হ্যালো বন্ধুরা, আপনারা অবগত আছেন গত 22শে আগস্ট ভাই বোন টিকটক মেলায় ঘটে গিয়েছে একটি ঘটনা। চলুন দুজনের পাল্টাপাল্টি মন্তব্য শুনে আসি।
প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা জানেন গত শুক্রবার 22শে আগস্ট আমাদের ভাই বোনের ভালোবাসার বন্ধন থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। তো আপনারা একটা ভিডিওতে দেখেছেন যে আমার প্রতি একটা যে অত্যাচারী হয়েছে, এটা সম্পূর্ণটা ছিল পরিকল্পনা। পরিকল্পনা করে আমার সাথে এটা হয়েছে, এটা আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ,
তো ও মুহূর্তখানে আমি তাকে কিছুই বলি নাই, আর আমার কোনো অন্যায় ছিল না। কেন বলি নাই জানেন? আমার অনুষ্ঠানে 700 ভাই বোন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে ভালোবেসে আমার অনুষ্ঠানে এসেছিল। তাই ভাই বোনকে হাসি মুখে আনন্দ দেওয়ার জন্য, ভাই বোনের মুখে হাসি রাখতে যেয়ে এক বুক জ্বালা সহ্য করে থেকেছি। তো আমি পারতাম একটা কুত্তাকে 700 ভাই বোনের হাতে তুলে দিতে, কিন্তু আমি দিই নাই। শুধু একটাই কারণে দিই নাই, এক দেশ থেকে আর এক দেশের ভাই বোন সবাই এক জায়গায় হয়েছি, একটু আনন্দ করব, একটু হাসি মুখে সবাই সবার সাথে মিলেমিশে থাকবো বিধায়। তাই এক বুক জ্বালা নিয়ে কিচ্ছু বলি নাই। কিন্তু আমাকে মারে নাই, শত শত আমার বোনকে মেরেছে, আমার মাকে মেরেছে। শত শত ভাই বোন আমাকে বড় বোন ডাকে, কেউ মা ডাকে, কেউ আন্টি ডাকে, বড় বোন মায়ের মতন। আপনাদের কাছে একটাই বিচার চাই, আমাকে কমেন্টে জানাবেন তার জন্য আমি কি করতে পারি। এই অপেক্ষা আমি আপনাদের কাছে আমি রইলাম। সবাই ভালো।
এবার পরের জনের মন্তব্য শুনি, তিনিও কি বলেন।
প্রিয় টিকটকের ভাই বোনরা আমার, তোমরা অনেকেই দেখতেছো টিকটকে আমি একটা মহিলাকে থাপ্পড় দিছি। কেন থাপ্পড় দিছি আপনারা অনেকে আমাকে খারাপ ভাবতে পারেন। আমি থাপ্পড়টা দিছি একটাই কারণ, সে দুদিন পর পর টিকটক মিলন মেলার আয়োজন করে, সে একটা ব্যবসা করে, সে মানুষের কাছ থেকে টাকা নেয়, এই প্রোগ্রামে এটা দিবে সেটা দিবে বলে, তারপর কিছুই দেয় না। প্রতিটা প্রোগ্রামে গ্যাঞ্জাম হয়। তা আমি কোনো টিকটকের প্রোগ্রামে যাই না, আপনারা অনেকেই দেখতেছেন। তা আমাকে এই প্রোগ্রামে মহিলা আমাকে অনেক রিকোয়েস্ট করে এই প্রোগ্রামে নিছে। প্রোগ্রামে নেওয়াতে কি হয়েছে আপনারা জানেন, মাসুদ ভাই আমার পাশে আছে, এটা আমার বড় ভাই। আমি কোনো জায়গায় গেলে বাইকে ছাড়া আমি যাই না, তো আমি একা তো রাস্তায় এমনি বের হই না, তো বাইকের সাথে করে নিয়ে আমি প্রোগ্রামে গেছি। যাওয়ার সাথে সাথে ওই অশিক্ষিত মহিলা যাকে আমি থাপ্পড় দিছি, ওই মহিলাটা কি করলো, মানে বললো দাঁড়া মহসিন, তুই যে আইসস সাথে কার কি আইছে? বলছে আমার বড় ভাই আসছে। বলছে ওরা যে নিয়ে আসছস তোর তো একা ইনভাইট করছি, তোর খাবারটা কে দিবে? তো দুজনের একজনের খাবার দিব না। প্রোগ্রাম আইসস, আমার একবার ফোন দিয়ে আইসস, আপনারা ফলো করেন ভিডিওটা, তোমাকে খাওয়ান নাই, এক্সট্রা লোক কোনো এলাও নাই, তুই কেন লোক নিয়ে আইসস আমার বললে আলি না? এই জিদ্দানি থাপ্পড় মারছে। আর একটা কথা বলি ভাই, ওই মহিলাটাকে আমি খুব সম্মান করতাম। আমার এই ভাইয়ের ছেলের ভাত দিতে আমরা ইনভাইট করছিলাম তিনজনকে। ভাইয়া কজন আসছিল?
30 জন, 29 জনের মতো, 30।
29 জন মানুষ আসছে। ও আমরা তো অপমান করি নাই, আমরা তো তাকে খুব সম্মান দিছি,
তাকে খুব সম্মান দিয়ে তাকে আদর যত্ন করে আপ্যায়ন করা হয়েছে। আমরা তো বলি নাই যে তোমাকে দাওয়াত দিছি 3 জন, তুমি কেন 30 জন আনছো? আমরা তো এই কথা বলি নাই। আমরা তো মানবতা দেখা তাদের। আমার যে সন্তান, আমার সন্তানের ওদিনকার বার্থডে ছিল, উনি 10 টাকা আমার সন্তানের হাতে দিয়ে আসে না।
আমরা ভালো।
আমরা তো মানবতা দেখা যায়।
29 জন মানুষকে, 29 জন মানুষকে 10টা টাকা আমার ভাতিজার হাতও সে দেয় নাই। তারপরেও তো আমরা উনিকে সম্মান করি নাই, মানে অসম্মান করি নাই, বা উনির সাথে যারা আসছে আমরা সবাইকে আমরা খুব সম্মান করছি, কারণ মানুষের ব্যবহারটা হচ্ছে বংশের পরিচয়।
আর একটা জিনিস, ও হচ্ছে সেলিব্রিটি, ওর ভিডিও বানানোর জন্য একজন ক্যামেরাম্যান লাগে।
এবার পরবর্তী মন্তব্য আপনাদের কাছে, আপনারা এবার বাকিটা বুঝে নেন।
আমি ওর বড় ভাই, আমি ওর সবসময় পাশে গাইড করি এবং কোনো জায়গায় মানে যদি দরকার পড়ে।
এ হচ্ছে গত 22শে আগস্ট টিকটক মিলন মেলায়, ভাই বোনদের টিকটক মেলায় ঘটে যাওয়া ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম।